তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। ওং বৃন্দায় তুলসী দেবী পিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণাম এবং আপনাদের কৃপা ই কেবলম, আপনাদের কৃপাতেই এই শ্রীমদ্ভাগবত আস্বাদন করতে পারি, তাই আপনাদের কৃপা চাই এবং সমস্ত ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিদিনের মতো আজকে শ্রীমদ্ভাগবত গীতায় আমরা এই দ্বিতীয় স্কন্ধের এগারো নম্বর শ্লোক থেকে আমরা আজকে শুরু করব। হরে কৃষ্ণ। এতন্নি বিদ্যা মানামি ছতা কুতো ভয়ম যোগিনাং নৃপ নির্ণীতাং হরের নামানু কীর্তনম। এতদ অর্থাৎ এই, নির্বিদ্য মানানাম, নির্বিদ্য মানানাম মানে যারা সম্পূর্ণরূপে সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত, ইচ্ছতাম মানে যারা সর্বপ্রকার জড় সুখ ভোগে ইচ্ছুক, অকুত ভয়ম সর্বপ্রকার সংশয় বা ভয় থেকে মুক্ত, যোগিনাম মানে আত্মতৃপ্তদের, নৃপ হে রাজন, নিনিতম মানে নিশ্চিন্ত সত্য, হরে মানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নাম অনুসর্বদা অনুসরণ করে, কীর্তনম মানে কীর্তন। হরে কৃষ্ণ। হে রাজন, মহান আচার্যদের প্রদর্শিত পন্থা অনুসরণ করে নিরন্তর ভগবানের পবিত্র নাম কীর্তন করা সাফল্যের জন্য সিদ্ধিলাভের নিশ্চিত তথা তথা নির্ভীক মার্গ। এমনকি যারা এমনকি যারা সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়েছেন হয়েছেন তারা সব রকম জড়জাগতিক সুখভোগের প্রতি সুখভোগের প্রতি আসক্ত এবং তারা দিব্য জ্ঞান লাভ করার ফলে আত্মতৃপ্ত হয়েছেন। তাদের সকলের পক্ষেই এটি হচ্ছে সিদ্ধি লাভের সিদ্ধি লাভের সর্বোৎকৃষ্ট পন্থা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো তো এই শ্লোকের তাৎপর্যটা আমরা একটু আরেকবার পড়ি। তাৎপর্য হচ্ছে যে পরবর্তী শ্লোকে মুকুন্দের প্রতি আসক্ত হওয়ার নিতান্ত আবশ্যকতা প্রতিপাদিত হয়েছে। বিভিন্ন প্রকার মানুষ বিভিন্ন উপায়ে সিদ্ধিলাভের বাসনা করেন। বাবা এখান থেকে পড়াতে একটু মা। সাধারণত
সাধারণত যারা
হুম
জড়বাদী তারা
বাদী হুম
পুরো
পূর্ণরূপে
পূর্ণরূপে জড় সুখ ভোগ করতে চায়, তাদের পরবর্তী
স্তরে রয়েছেন
স্তরে রয়েছেন সেই
সেই সমস্ত
সমস্ত অধ্যায়
অধ্যাত্মবাদীরা
অধ্যাত্মবাদীরা যারা জড় সুখ ভোগের প্রকৃত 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 স্বর
যারা প্রকৃত হ্যাঁ প্রকৃত স্বরূপ হুম
স্বরূপ পূর্ণরূপে
পূর্ণরূপে অবগত
অবগত হয়েছেন এবং তাই মায়িক জীবন থেকে দূরে থাকে।
এটা এটার এটা বাংলা হলো, এটা আরো শুদ্ধভাবে হলো যে পূর্ণরূপে সুখ ভোগ করতে চায় তাদের পরবর্তী স্তরে রয়েছে যে সমস্ত আধ্যাত্মিকবাদীরা যারা জড় সুখভোগের প্রকৃত স্বরূপ পূর্ণরূপে অবগত হয়েছেন এবং মায়ার জীবন থেকে দূরে থাকেন। হরে কৃষ্ণ। তারা সাধারণত আত্মজ্ঞান লাভ করার ফলে আত্মতৃপ্ত। তাদের ঊর্ধ্বে রয়েছেন ভগবত ভক্ত যারা জড়জাগতিক সুখভোগের আকাঙ্ক্ষা করেন না।
অথবা জড়জগৎ থেকে মুক্ত হওয়ার বাসনাও করেন না। তারা কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধন করতে চান। অর্থাৎ এক পাশে থাকো। হ্যাঁ, হরে কৃষ্ণ। দেখা যায় না। তাদের ঊর্ধ্বে রয়েছে ভগবত ভক্ত এবং তারা কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধন করতে চান। এ অর্থাৎ ভগবত ভক্তেরা কখনো তাদের নিজেদের জন্য কিছু চান না। মানে এখানে একটা সুন্দর কথা, ভগবত ভক্ত যারা নিজেদের জন্য কিছু চান না। ভগবান যদি চান তাহলে ভক্তরা সব রকম জড় সুযোগ সুবিধা স্বীকার করতে পারেন, এবং ভগবান যদি তা না চান তাহলে ভক্ত ভগবত ভক্তরা সমস্ত সুযোগ সুবিধা হেলাভরে পরিত্যাগ করতে পারেন, এমনকি মুক্তি পর্যন্ত। তারা আত্মরাম তত্ত্ব পর্যন্ত কামনা করেন না, কেননা তারা কেবল পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি কামনা করেন। তো ভগবানের পবিত্র নাম কীর্তন করার পরামর্শ দিয়েছেন। ভগবান পবিত্র নাম কীর্তন করার পরামর্শ দিয়েছেন আমাদের ভগবান চৈতন্য মহাপ্রভু, যিনি হরিনাম সংকীর্তনের প্রথা এবং কলিযুগের একমাত্র সহজ ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। তো সেই নাম সংকীর্তনের পরামর্শ দিয়েছেন। এবং নিরপরাধে ভগবানের পবিত্র নাম কীর্তন এবং শ্রবণের ফলে ভগবানের অপ্রাকৃত রূপের সঙ্গে পরিচয় হয়। ভগবানের যে অপ্রাকৃত রূপ, গোলক বৃন্দাবনের যে ভগবান শ্রীকৃষ্ণ, তার সেই রূপ গুণ এগুলো আস্বাদন করা যায়। এবং ভগবান তারপর ভগবানের গুণ লীলা আদি দিব্য প্রকৃতির সঙ্গে পরিচয় হয়। এইখানে উল্লেখ করা হয়েছে যে মহাজনদের শ্রীমুখ থেকে ভগবানের পবিত্র নাম শ্রবণ করার পর নিরন্তর তা কীর্তন করা উচিত। অর্থাৎ মহাজনদের কাছ থেকে শ্রবণ করা প্রথম কর্তব্য। দিব্য নাম শ্রবণ থেকে ধীরে ধীরে তার রূপ গুণ লীলা ইত্যাদি শ্রবণের স্তরে উন্নতি হওয়া যায়। এইভাবে উত্তরোত্তর তার মহিমা কীর্তনের আবশ্যকতা উৎপন্ন হয়। এই বিধি কেবল সফলতা সহকারে ভক্তির অনুশীলনের ক্ষেত্রেই নয়, এমনকি যারা জড় বিষয়ে আসক্ত তাদের জন্য। মানে এই যে কীর্তন এবং শ্রবণ, এটা হচ্ছে শ্রবণ এবং স্মরণ, তো এইটা ধীরে ধীরে তো সবার জন্য এটা, হ্যাঁ, এমনকি যারা জড়জগতে বিষয় আসক্ত তাদের জন্য। শ্রীল শুকদেব শ্রীল শুকদেব গোস্বামীর মতে সাফল্য লাভের এইটি সর্বোৎকৃষ্ট পন্থা এবং তা তারই সিদ্ধান্ত নয়, পূর্ববর্তী আচার্যেরও একই সিদ্ধান্ত। মানে কেউ যদি সিদ্ধি প্রাপ্ত হতে চান, সাফল্য হতে চান, উন্নতির দিকে যেতে চান, ভক্তি জগতে ভগবানকে লাভ করতে চান, একটা কথা ভগবানকে লাভ করতে চান, তাহলে তাকে শ্রবণ করতে হবে, নাম সংকীর্তন করতে হবে, প্লাস শ্রবণ নাম শ্রবণ নাম সংকীর্তন স্মরণ করতে হবে। তো এভাবে আত্মনিবেদনও করতে হবে। এভাবে সহজ পথ যাতে ভগবানের আস্বাদন করা যায়, ভগবানকে প্রাপ্ত খুব সহজ হয় এই এই পদ্ধতিতে। হরে কৃষ্ণ। এটা পূর্ববর্তী যারা মহাজন মহাগুরু যারা ভগবানকে লাভ করেছেন তাদের উক্তিও একই রকম। তাই আর অধিক প্রমাণের প্রয়োজন নেই। এই পন্থা কেবল বিভিন্ন স্তরের আদর্শবাদীদের সাফল্য লাভের জন্যই কেবল নয়, উপরন্তু কর্মী, জ্ঞানী এবং ভক্তের ইতিমধ্যে সাফল্য লাভ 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 যারা করেছেন তাদের জন্য। হরে কৃষ্ণ। আমরা বারো নম্বর শ্লোকটা একটু পড়ি। কিং প্রমত্তস্য বহুবিয় পুরক্ষৈহায় নৈরিহ বরং মুহূর্তং বিদিতং ঘটতে পেয়সে যত। কিম অর্থাৎ কি, প্রমত্তস্য, প্রমত্তস্য অর্থ প্রমোদ বা মোহগ্রস্ত ব্যক্তির প্রমত্তস্য। আর বহুবি, বহুবি অর্থাৎ বহুর, বহুর দ্বারা, পরক্ষই অনভিজ্ঞ, পরক্ষই মানে অনভিজ্ঞ বর্ষ, পরক্ষই বর্ষ, পরক্ষই বর্ষ ইহ এই জগতে, ইহ এই জগতে বয়ম বরম সেও মুহূর্তম, মুহূর্তম বরং মুহূর্তম হচ্ছে এই মুহূর্তে বিদিরম মানে চেতন ঘটতে চেষ্টা করতে পারে, পেয়সে পরমাত্মার বিষয়ে যত মানে যত যার দ্বারা। বিষয় ভোগে অনুবাদ হচ্ছে বিষয় ভোগে প্রমত্ত অনভিজ্ঞ ব্যক্তির দীর্ঘ জীবন লাভ, জীবনে কি লাভ, তার থেকে বরং পূর্ণ চেতনা সম্পূর্ণ এক মুহূর্ত শ্রেয়, কেননা তার ফলে পরমাত্ম সাধনের অন্বেষণ শুরু হয়। হরে কৃষ্ণ। মানে বিষয় ভোগে মত্ত থেকে বেঁচে থেকে কি লাভ, তার চেয়ে গোবিন্দের নাম স্মরণ করে এক মুহূর্তে বাঁচাও শ্রেয়, সেটা এখানে বলা হচ্ছে। হরে কৃষ্ণ।
তো শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে প্রতিটি প্রগতিশীল ব্যক্তির পক্ষে ভগবানের পবিত্র নাম কীর্তন করার মাহাত্ম্য সম্বন্ধে উপদেশ দিয়েছেন। তবে এখান থেকে পড়ো তো একটু। মহারাজ
মহারাজ
পরীক্ষিতকে পরীক্ষিতকে
পরীক্ষিতকে যার জীবনের আর কেবল সাতটি মাত্র দিন বাকি ছিল অনু
হ্যাঁ, একটু বলেন, একটু দাঁড়াও। পরীক্ষিতের জীবন মাত্র সাত দিন বাকি ছিল, সাত দিন পরেই সে মৃত্যুবরণ করবে। আপনারা জানেন পরীক্ষিত অভিশপ্ত অভিশাপ প্রাপ্ত ছিল যে সাত দিনের মধ্যে সে মারা যাবে। তারপরে
তারপরে অনুপ্রাণিত করার কোনটা
অনুপ্রাণিত করার উদ্দেশ্যে
উদ্দেশ্যে শ্রীল শুকদেব গোস্বামী বলেছিলেন যে জীবনের প্রকৃত সমস্যাগুলি
শুকদেব গোস্বামী সম্বন্ধে
সম্বন্ধে অজ্ঞ থেকে শত শত বংশ বছর বেঁচে থাকা
অজ্ঞ থেকে বৎসর কা নিষ্প্রয়
নিষ্প্রয়োজন, তার তার থেকে বরং জীবনের পরম
বরং জীবনের পরম উদ্দেশ্য
উদ্দেশ্য
হ্যাঁ,
সাধন
সাধন সম্পর্কে
সম্পর্কে
পূর্ণরূপে
পূর্ণরূপে সচেতন
চেতন
হয়ে
মুহূর্ত বেঁচে
মুহূর্ত বেঁচে থাকা ভালো।
ভালো। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে যে বলছে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন যে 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 জীবনে প্রকৃত সমস্যাগুলি সম্বন্ধে অজ্ঞ থেকে শত শত বছর বেঁচে থেকে নিষ্প্রয়োজন, মানে জীবনের যে প্রবলেম, চুরাশি লক্ষ জনই বারবার যে মানুষ অনন্তকাল ধরে এই সংসার চক্রে বিষয় আশয়ের মধ্যে আবদ্ধ থেকে চুরাশি লক্ষ জনির মধ্যে বারবার করে মানুষ আবর্তিত হচ্ছে। তো সেটা বলতে যে একটা সমস্যা, তো এই সমস্যার মধ্যে থেকে শত শত বছর বেঁচে নিষ্প্রয়োজন, এটা কোনো লাভ নেই, একদম লাভ নেই। বরঞ্চ জীবনের পরম উদ্দেশ্য সাধনের জন্য গোলকধামে যাওয়ার জন্য, কৃষ্ণকে লাভের জন্য, কৃষ্ণের কৃপা লাভের জন্য, কৃষ্ণের চরণ দর্শন, চরণের কৃপা লাভের জন্য পূর্ণরূপে সচেতন হয়ে এক মুহূর্তে বেঁচে থাকা অনেক ভালো, সেটাই বারবার বলছে। তো জীবনের হরে কৃষ্ণ সাধুগুরু বৈষ্ণব যারা ভিডিওগুলো দেখছেন এবং শুনবেন, যারা আমার এই ভাগবত পাঠ শ্রবণ করছেন, আমার মেয়ে মিশমি ভৌমিক তো ক্লাস ওয়ানে পড়ে, সো তাকে ছোটবেলা থেকেই শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ গীতা, শ্রীমদ্ ভগবত গীতা এগুলো পাঠ করা, যদিও ক্লাস ওয়ানে পড়ে আস্তে আস্তে পড়া অভ্যাস করতেছে। সো আপনারা কৃপা করবেন যেন সেই ভাগবত কৃষ্ণ ভক্তের দিকে যায়। সো এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো একটু একটু যদিও ভুল ত্রুটি ওর হয় ক্ষমা করে দিবেন সবাই। হরে কৃষ্ণ। তো আর একটু বলতো বাবা, জীবনের
জীবনের পরম পরমার্থ নিত্য
অর্থ জ্ঞানময়
জ্ঞানময় ও আনন্দময়।
আনন্দময়। জীবনের পরমার্থ নিত্য জ্ঞানময় ও আনন্দময়। যারা
যারা জরা প্রকৃতির বহিরঙ্গা রূপের দ্বারা মোহচ্ছন্ন, তারা আহার নিদ্রা
কি বহিরঙ্গা এর দ্বারা মোহচ্ছন্ন, আহার আহার নিদ্রা ভয় এবং মৈথুনাদি পশু
এবং মৈথুন পশু প্রভৃতি গুলি চরিতার্থ কারার করার তারপরে
গুলি চরিতার্থ করার করার প্রচেষ্টায়
চেষ্টায় নিযুক্ত হয়ে তা তাদের জীবনের
হুম মূল্যবান
মূলবান মূল্যবান বছরগুলি
অপচয় করে।
অপচয় অপচয় করে।
হুম
আমাদের পূর্ণ।
না, ওইটুকু মানে বাংলা একটু বলে দিই। যারা হচ্ছে জড় প্রকৃতির বহিরঙ্গ রূপে, মানে এই জড় প্রকৃতির যে বহিরঙ্গ রূপ, যে পরাপ্রকৃতির বহিরঙ্গ রূপে, মানে জড় প্রকৃতির এই পৃথিবীর সমস্ত কিছুতে আকৃষ্ট হয়ে, যে কোনো কিছুতে আকৃষ্ট হয়ে সে হচ্ছে মোহচ্ছন্ন, মানে মোহচ্ছন্ন আর কি। সে মায়ায়, যোগমায়া, ইয়া মহামায়ার কবলে পড়ে কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ কথা, গৌর কথা, হরিকথা, রাম কথা থেকে যখনই মানব মানব মানুষ যখন বিচ্ছিন্ন থাকে, অন্তরে কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ স্মরণ থাকে না, তখনই কলি তাকে মোহচ্ছন্ন মায়ায় আবদ্ধ করে রাখে। তখন তার মধ্যে শয়তান, কামনা বাসনা এগুলো জর্জরিত থাকে। তো জর্জরিত যখনই থাকে তখন এই পৃথিবীর আহার মানে খাবার, কি ভালো খাবে কি ভালো পড়বে এসব নিয়ে মগ্ন থাকে। নিদ্রা, ভয়, ভয় এবং মৈথুন, এই পশু বিকৃতি, এটা হচ্ছে পশু, একদম পশু কি করে, পশু সকালবেলা উঠে খায়, ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে আবার বিকালে খায়, রাত্রে খায়, ঘুমায় যায়, আবার খায়, মৈথুন করে। সো এই মধ্যে তারা জীবনযাপন করতেছে। যারা এই কাজগুলো করে তাদেরকে পশুবৃত্তির কথা বলা হচ্ছে, যারা পশুর সমান। সুন্দর এই মানব শরীর, মানব দুর্লভ মানব জন্ম পেয়েও, মানব দুর্লভ মানব জন্ম পেয়েও, দুর্লভ মানব জন্ম পেয়েও তারা হচ্ছে কি হলো, পশুর মতন জীবনযাপন তারা করছে। পশুর যে মতন জীবনযাপন করলে তাহলে মনুষ্য জন্মের কোনো মূল্যায়ন বোধই থাকলো না। সেটা এখানে বলা হচ্ছে যে নিযুক্ত থেকে তারা জীবনে মূল্য বছরগুলো অনেক অনেক বছর তারা অপচয় করছে। ওকে, তার মানে এতে বোঝা যাচ্ছে যে অধিকাংশ মানুষই তাহলে এই পশুবৃত্তির জীবন যাপন করতে, তারা ধর্মপথে নেই, কৃষ্ণ ভাগবত পাঠ শোনেন না, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ শোনেন না, বা নিজে পাঠ করেন না, বা ধর্ম হরি হরিনাম সংকীর্তন করেন না, বা পূজা করেন না, জাস্ট ঘুমায়, পরে ঘুমায়, হ্যাঁ, পশুবৃত্তির মতন জীবনযাপন করতেছে। তো তাদের জীবনটা আসলেই আহ বৃথা হচ্ছে এই দুর্লভ মানব জন্মে। তারা আবার ঘুরপাক করে এই পশুজনি প্রাপ্ত হবে, আবার তার চুরাশি লক্ষ জনির মধ্যে তারা পড়বে। তাই হরি কথা গৌর কথা শ্রবণের মাধ্যমে, সাধুসঙ্গের মাধ্যমে এই ভাগবত পাঠ, ভাগবত কথা শ্রবণে যাওয়া যায়। হরে কৃষ্ণ। আমাদের পূর্ণ চেতনা সহকারে অবগত হওয়া উচিত যে বদ্ধ জীব মনুষ্য জীবন প্রাপ্ত হয় আধ্যাত্মিক সাফল্য লাভের জন্য, এবং ভগবানের পবিত্র নাম সংকীর্তন করাই হচ্ছে সেই উদ্দেশ্য সাধনের সবচাইতে সহজ পন্থা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম সংকীর্তন করা খুব সহজ। বাবা এটা পড়ো তো বাবা, এখান থেকে। হুম।
পূর্ব না পূর্ব
পূর্ববর্তী শ্লোকে
শ্লোকে সে বিষয়ে আলোচনা করা হয়েছে হয়েছে
আলোচনা করা হয়েছে এবং
সেই প্রভুর চরণে বিভিন্ন প্রকার অপরাধ
সম্বন্ধে
সম্বন্ধে আমরা পরে আরো
আরো গভীরভাবে
আরো গভীরভাবে আলো আলোকপাত আলোকপাত করতে পারি।
পাত আলোকপাত
শীল জীব শীল জীবন গোস্বামী প্রভু বিভিন্ন
জীব গোস্বামী প্রামাণিক
প্রামাণিক শাস্ত্র থেকে
শাস্ত্র থেকে উদ্বৃত্তি
উদ্ধৃতি দিয়ে নাম প্রভুর চরণে অপরাধ সম্বন্ধে
অপরাধ সম্বন্ধে বিশ্লেষণ করেছেন।
করেছেন।
বিষ্ণু যা মলতন্ত্র থেকে শীল জীব গোস্বামী প্রমাণ করেছেন যে কেবলমাত্র ভগবানের পবিত্র নাম কীর্তন করার ফলে জীব সমস্ত পাপ হতে মুক্ত মুক্ত হতে পারে। জীব গোস্বামীর মতে সমস্ত পাপ থেকে মুক্তি হতে হতে আমাদের নাম সংকীর্তন করা একান্ত উচিত এবং এটা খুব সহজ। মার্কণ্ড পুরাণ থেকে নিবৃত্ত দিয়ে শীল গোস্বামী বলেছেন যে ভগবতের নিন্দা করা উচিত নয় এবং ভগবতের নিন্দা শ্রবণ করা উচিত নয়। ভগবানের উচিত সেই নিন্দুকের জিহ্বা কেটে তাকে নিয়ন্ত্রণ করা, আর তা করতে সক্ষম না হলে এই নিন্দা শ্রবণ করার থেকে আত্মহত্যা অনেক শ্রেয়। হরি বল, হরি বল, হরি বল। হরি বল। দেখি খটাঙ্গ নাম রাজজিগা তেয় তেয়তা মিয়াজুষ মুহূর্তাৎ সর্বমিত সিজ্জ গতবান ভয়ং হরিণ হরিয়ম। আবার বলে একটু। খটাঙ্গ খটাঙ্গ নাম খটাঙ্গ নাম রাজস্বী জ্ঞাতা রাজস্বী গাতা ইয়ত্তাম ইয় আয়ুজ মুহূর্তাৎ সর্বম উৎসিজ্য গতনান অভয়ম হরিয়ম। মানে হচ্ছে রাজস্বী ঘটাঙ্গ যখন জানতে পারলেন, রাজস্বী ঘটাঙ্গ যখন জানতে পারলেন যে তার আয়ুর আর এক মুহূর্ত মাত্র অবশিষ্ট আছে, তিনি তৎক্ষণাৎ সমস্ত জড়জাগতিক বিষয় পরিত্যাগ করে শ্রীহরির অভয় পদে শরণাগত হলেন। এখানে রাজস্বী ঘটাঙ্গ কথা বলা হচ্ছে। ঘটাঙ্গের কথা কি বলছে একটু শুনি আমরা। বিচক্ষণ মানুষের সর্বদা মানব জীবনের চরম উদ্দেশ্য সম্বন্ধে সচেতন থাকা উচিত। জড়জাগতিক জীবনের আবশ্যিক প্রয়োজনগুলি মেটানোর জন্য কর্ম করাটাই সবকিছু নয়। জড়জাগতিক জীবনের আবশ্যিক প্রয়োজনগুলি মেটানোর জন্য, জড়জাগতিক জীবনের প্রয়োজনের জন্য দিনভর কর্ম করাটা সবকিছু নয়। পরবর্তী জীবনের সবচাইতে ভালো ব্যবস্থা প্রাপ্ত হওয়ার উদ্দেশ্য সর্বদাই সচেতন থাকা কর্তব্য। সেই পরম উদ্দেশ্য সাধনের জন্য নিজেদের পরিচিত করাটাই মানব জীবনের উদ্দেশ্য। মা কোলে বসবা?
এখানে যে মহারাজ আহ ঘটাঙ্গের কথা উল্লেখ করা হয়েছে তিনি ছিলেন একজন রাজর্ষি। কেননা রাজ্য শাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিযুক্ত থাকা সত্ত্বেও তিনি কখনো জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে বিস্মৃত হননি। মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিত আদি অন্যান্য রাজর্ষিরাও ঠিক একই রকম ছিলেন। মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিত আদি অন্যান্য রাজর্ষিরাও ঠিক একই রকম ছিলেন। মানব জীবনের প্রথম কর্তব্য সাধনে তারা সকলেই ছিলেন আদর্শ দৃষ্টান্ত স্বরূপ। অসুরদের সঙ্গে যুদ্ধ করার জন্য স্বর্গের দেবতারা মহারাজ অসুরদের জন্য অসুরদের সঙ্গে যুদ্ধ করার জন্য স্বর্গের দেবতারা মহারাজ খটাঙ্গের কাছে প্রার্থনা করে তাকে নিমন্ত্রণ জানিয়েছিলেন এবং প্রবল বিক্রমের সঙ্গে যুদ্ধ করে মহারাজ খটুয়াঙ্গ স্বর্গের দেবতাদের সন্তুষ্টি বিধান করেছিলেন। তার প্রতি প্রসন্ন হয়ে স্বর্গের দেবতারা তাকে কোনো বর দিতে চান, কিন্তু মহারাজ খটাঙ্গ তার জীবনের পরম কর্তব্য সম্বন্ধে অত্যন্ত সচেতন থাকার ফলে দেবতারা জিজ্ঞেস করেছিলেন যে তিনি আর কতদিন জীবিত থাকবেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে কি কর্তব্য সম্বন্ধে অত্যন্ত সচেতন থাকার ফলে দেবতাদের জিজ্ঞাসা দেবতাদের জিজ্ঞাসা করেছিলেন যে তিনি আর কতদিন জীবিত থাকবেন। মানে সে ভগবানের ভগবানের দেবতাদের কাছে খটাঙ্গ মহারাজ জিজ্ঞাসা করেছিল যে আর কত দিন আর কতদিন তিনি জীবিত থাকবেন। এই ঘটনা থেকে বোঝা যায় মহারাজ আহ কৃটাঙ্গ জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভের জন্য স্বর্গের দেবতাদের কাছে থেকে বর গ্রহণ করতে আগ্রহী ছিলেন না। হরে কৃষ্ণ। বরং তিনি পরবর্তী জীবনের জন্য প্রস্তুত হতে তৎপর ছিলেন। মানে পরবর্তী জীবনে সে যখন দেহত্যাগ করবে, পরবর্তী যে জীবন হবে সেজন্য সে প্রস্তুত ছিলেন কি হবে। তার সে মহান চেষ্টায় তিনি সফল হয়েছিলেন এবং মুক্তি লাভ করেছিলেন। তার এই চেষ্টা এক মুহূর্তের জন্য হলেও রাজর্ষি কীটঙ্গ সফল হয়েছিলেন, কেননা তিনি সর্বদা তার জীবনের জীবনের পরম উদ্দেশ্য সম্বন্ধে সচেতন ছিলেন। যদিও মহারাজ পরীক্ষিতের আয়ুর আর সাত দিন মাত্র অবশিষ্ট ছিল, তথাপি মহাত্ম শ্রী শুকদেব গোস্বামী তাকে অনুপ্রাণিত করেছিলেন শ্রীমদ্ ভাগবত রূপে শ্রীমদ্ ভাগবত রূপে পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করতে। শ্রী শুকদেব গোস্বামী তাকে অনুপ্রাণিত করেছিলেন শ্রী ভাগবত রূপে ভগবান পরমেশ্বর মহিমা শ্রবণ করতে। ভগবানের ইচ্ছায় মহারাজ পরীক্ষিতের সঙ্গে তখন শ্রীল শুকদেব গোস্বামীর সাক্ষাৎকার হয়েছিল এবং সে পারমার্থিক সম্পদ তিনি প্রদান করেছিলেন তা সুন্দরভাবে শ্রীমদ্ ভাগবতে নিবন্ধ আছে। হরে কৃষ্ণ। সো আজকে আমরা এই পর্যন্ত পড়লাম। আসলে এই ভাগবত, শ্রীমদ্ ভাগবত তো অমৃত, অমৃত চেয়েও শ্রেষ্ঠ কিছু, যেখানে শ্রীহরির কথা, শ্রীকৃষ্ণের কথা, যেখানে শ্রীকৃষ্ণের কথা হয়, শ্রীকৃষ্ণের কথা মানে হচ্ছে অমৃত। সো এই শব্দরূপে ভগবান আছেন। সো গৌর কথা, হরি কথা যেখানে থাকেন, এই শব্দই হচ্ছে, নামই হচ্ছে কৃষ্ণ, নামই হচ্ছে স্বয়ং কৃষ্ণ, স্বয়ং ভগবান। সো এই আস্বাদন আমরা করলাম। পরবর্তীতে আমরা আবার আসবো। তো সাধুগুরু বৈষ্ণব, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেন আপনাদের কাছে এই ভাগবত আবার শোনাতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।